প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনি কি সেলাই কাজে একেবারে নতুন? তাহলে ভিডিওটি আজকে আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। আজকে কামিজের সহজ সূত্র এবং বডি থেকে কত ইঞ্চি লুজ দিয়ে কামিজ কাটিং করতে হয় A to Z খুঁটিনাটি তথ্য সহকারে ভিডিওটি শেয়ার করছি। আশা করছি পুরো ভিডিওটি দেখবেন, তাহলে আপনি যে কোনো সাইজের জন্য কামিজ কাটিং করতে পারবেন। তাহলে কথা না বাড়িয়ে চলুন মূল ভিডিওতে চলে যাই। তো দেখুন, এখানে কামিজের কাপড়টিকে আমি চার ভাঁজ করে রেখেছি। প্রথমেই নিচ থেকে আমরা 1.5 ইঞ্চি কাপড় বাদ রেখে কামিজটির লম্বার মাপ নিয়ে নেব। তো এখানে যার যত লম্বার মাপ আসবে ঠিক সেই অনুযায়ী নিয়ে নেবেন। তো আমি আজকে যার জন্য তৈরি করব তার কামিজের লম্বার মাপ 42 ইঞ্চি এবং সেলাই মার্জিনের জন্য আরও এক্সট্রা হাফ ইঞ্চি বেশি নিয়ে নিচ্ছি। সবার ক্ষেত্রে সেলাই মার্জিনের জন্য হাফ ইঞ্চি বেশি নিতে হবে। তো দেখুন, মার্জিন করার পরে এখান থেকে আমাদেরকে পুটের মাপ নিতে হবে। তো পুটের মাপ যার যত আসবে তার অর্ধেক নিয়ে নেবেন। তো আমি এখানে 7 ইঞ্চি নিয়ে নিলাম। এবং দেখুন, তো এখানে আপনারা পুটের মাপ যা রাখবেন মহড়ার মাপটাও সেম রাখবেন। তো আমি এখানে মহড়ার মাপ 7 ইঞ্চি এবং পেট লাইনের জন্য 14 ইঞ্চি। আর এখানে দেখুন হিপ লাইনের জন্য আপনারা কত ইঞ্চি নেবেন। হিপ লাইনটা এভাবে বের করে নেবেন, যার যত কামিজের লম্বা আসবে তার অর্ধেকে হিপের লাইনের দাগ দিবেন। তো দেখুন, এখান থেকে 7 ইঞ্চি, 14 ইঞ্চি এবং 21 ইঞ্চিতে মার্জিন করে আমি দাগগুলো সোজা করে টেনে নেব। অবশ্যই আমি যে পদ্ধতিতে দেখাচ্ছি আপনারা সেমভাবে করবেন, তাহলে আপনাদের কোনো ভুল হবে না। এখন লক্ষ্য করুন, কামিজ তৈরি করার জন্য চারটি মাপের আমাদের প্রয়োজন। পুট লাইন বা কাঁধের লাইন, বডি লাইন অথবা ছাতির লাইন, পেটের লাইন এবং হিপ অথবা মাজার লাইন। তো এখন দেখুন, আমরা বডি থেকে মাপ নিয়ে কত ইঞ্চি লুজ দিয়ে কামিজ কাটিং করব। তো আমাদের এখানে বডির মাপ যা আসবে, মেন বডির মাপ যা আসবে তার সাথে 3 ইঞ্চি লুজ দিতে হবে। তো আমার আজকে যার জন্য তৈরি করব তার বডির মাপ 42 ইঞ্চি এবং 3 ইঞ্চি লুজ দিয়ে 45 ইঞ্চি হয়েছে। এটিকে 4 ভাগ করে যা আসবে তার এক ভাগ নিতে হবে। এখন দেখুন, পেটের মাপটাও সেমভাবে বের করে নিতে হবে। মেন মাপের সাথে 3 ইঞ্চি লুজ দিতে হবে। এখানে পেটের মাপ 37 ইঞ্চি, আমি 3 ইঞ্চি লুজ দিলাম, তাহলে এখানে আমার 40 ইঞ্চি হলো।
প্রত্যেকের ক্ষেত্রে এভাবে কিন্তু আগে বের করে নিতে হবে। আপনারা বডি থেকে বা শরীর থেকে সরাসরি মাপ নিয়ে কখনোই কামিজ কাটিং করবেন না, সেক্ষেত্রে কিন্তু কামিজটি আর পরতে পারবেন না। তো দেখুন এখানে হিপের জন্য একটু আলাদা সূত্র। এখানে হিপের মাপ যা আসবে তার সাথে এক্সট্রা 2 ইঞ্চি বেশি নিতে হবে। তো দেখুন এখানে 43 ইঞ্চি মেন মাপ ছিল, 2 ইঞ্চি নিলাম আমি এক্সট্রা লুজ, তো টোটাল 45 ইঞ্চি হলো। তাই প্রত্যেকটি মাপকে 4 ভাগের 1 ভাগ করে আমাদের নিতে হবে। আমি দেখিয়ে দিচ্ছি নতুনরা কিভাবে মাপটি বের করবেন। তো প্রথমেই ইঞ্চি টেপটি হাতে নিয়ে নেবেন। নিয়ে দেখুন আমার এখানে লুজ সহ 45 ইঞ্চি এসেছে। তো আমি এই 45 ইঞ্চি প্রথমে নিয়ে নিব। নিয়ে ফিতাটিকে 2 ভাঁজ করে নিচ্ছি, আপনারাও সেমভাবে নেবেন। এরপরে ফিতাটিকে 4 ভাঁজ করে নেব। তো দেখুন 45 ইঞ্চি বডিকে 4 ভাগ করলে 11.5 ইঞ্চি আসতেছে। তো এখন আমরা বডির মাপটা 11.5 ইঞ্চি নিয়ে নেব। সেমভাবে আপনারাও যার যত বডির মাপ আসবে সেম পদ্ধতিতে বের করে নেবেন। এবং পেটের মাপ দিয়ে দিচ্ছি 4 ভাগের 1 ভাগ, 10 ইঞ্চি দিয়ে দিলাম। এবং হিপের মাপটা আমি এখানে 11.5 ইঞ্চি দিয়ে দিলাম। এখন দেখুন আমাদের বাড়তি কিছু কাপড় রাখতে হবে সেলাইয়ের জন্য, অথবা ভবিষ্যতে যদি কেউ লুজ করতে চায় সেই জন্য। এক্সট্রা করে আমি 1.5 ইঞ্চি বেশি রাখছি, কিন্তু এই হিপের সুযোগ একটু আলাদা হবে। এখানে কিন্তু শুধুমাত্র 1 ইঞ্চি নিতে হবে, অতিরিক্ত কাপড় রাখা যাবে না। তো দেখুন এখন আমি দাগগুলো এভাবে মিলিয়ে দিব। এখন দেখুন আমরা বগলের যে মহড়ার মাপটি নিয়ে নিব। তো দেখুন এখান থেকে আমরা পুটের মাপ যা নিয়েছিলাম সেমভাবে এইখানে বডি লাইনে দাগটা দিয়ে নেব। তো আমরা 7 ইঞ্চিতে মার্জিন করে নিলাম। এভাবে দাগটা দিয়ে একটা বক্স তৈরি করে নেব। তো দেখুন এখানে কাঁধের শেপ ডাউনের হাফ ইঞ্চি বাদ রেখে ফিতাটিকে এভাবে 2 ভাঁজ করে নিলাম। নিয়ে মিডিলে একটি মার্জিন করে নিলাম। এই কর্নার থেকে 1.5 ইঞ্চিতে একটি মার্জিন দিয়ে দিলাম। এখন আলতো করে আমি বগলের রাউন্ড শেপটা দিয়ে নেব। এখন দেখুন সামনে পাটে তালপাটের অংশ কাটতে হয়, তো এই মার্জিন থেকে হাফ ইঞ্চি ভিতরে একটি মার্জিন করে নেব। এইভাবে দাগটি টেনে নেব। তালপাটের জন্য এখান থেকে 1 ইঞ্চিতে মার্জিন করব। আলতো করে রাউন্ড করে তালপাটের শেপটা দিয়ে নেব। তো বন্ধুরা এতক্ষণ পর্যন্ত যারা ভিডিওটি দেখেছেন লাইক দিতে ভুলে গেছেন, আশা করছি একটি লাইক দিয়ে দেবেন। এখন দেখুন আমরা গলার চড়ার মাপ নিয়ে নেব। তো এখানে কাস্টমারের রুচি অনুযায়ী চড়ার মাপটা দিতে হবে, আপনাকে যেমন মাপটা দিবে সেই অনুযায়ী দিয়ে নেবেন। তো আমি এখানে 3 ইঞ্চি দিয়ে দিচ্ছি। তো এখানেও একটি সূত্র ব্যবহার করতে হবে। যদি আপনারা বক্রম দিয়ে তৈরি করেন সেক্ষেত্রে আপনাদের গলার চড়ার মাপ যা আসবে তার সাথে আরও 2 সুত বেশি নেবেন। আর যদি আপনারা কাপড়ের পট্টি তৈরি করেন সেক্ষেত্রে 2 সুত কম নেবেন। তো আমি এখানে পিছন গলার মাপ চওড়া দিয়ে দিলাম 3 ইঞ্চি এবং লম্বা দিয়ে দিলাম 3.5 ইঞ্চি। এখন দেখুন এখান থেকে আমি সামনের গলার লম্বা নিয়ে নিচ্ছি 6 ইঞ্চি। এটা টোটালি কাস্টমারের রুচি অনুযায়ী দিবেন। এবং চওড়াও নিয়ে নিচ্ছি সেমভাবে 3 ইঞ্চি। এখন আমি বক্স করে নিলাম, আলতো করে গোল গলার রাউন্ড শেপ দিয়ে নেব। এখন দেখুন আমরা ঘেরের অংশে কতটুকু চওড়া রাখবো। তো আমরা এখানে বডির মাপ জানিয়েছি তাই নিয়ে নিব এবং এক্সট্রা 2.5 ইঞ্চি নিয়ে নেব। তো আমি এখানে 11.5 ইঞ্চি নিয়ে নিলাম এবং এক্সট্রা 2.5 ইঞ্চিতে মার্জিন করে নিলাম। এখন এইভাবে দাগগুলো মিলিয়ে নেব। একদমই কিন্তু সহজ বন্ধুরা, স্টেপ বাই স্টেপ ফলো করলে যে কোনো সাইজের জন্যই তৈরি করতে পারবেন। দেখুন কাঁধের শেপ ডাউন দিয়ে দিলাম হাফ ইঞ্চিতে। এখন দাগ অনুযায়ী কাপড়টা কেটে নেব। তো বন্ধুরা এতক্ষণ পর্যন্ত যারা ভিডিওটি দেখেছেন প্লিজ একটি লাইক দিয়ে দিবেন, ভালো লাগলে বেশি বেশি শেয়ার করে দিবেন। সেই সাথে নতুন বন্ধুরা যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন, যাতে করে পরবর্তী ভিডিও আপলোড করা মাত্রই আপনার ফোনের নোটিফিকেশনে চলে যায় সবার আগে। আর ইতোমধ্যে আমার যে সকল বন্ধুরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন সবাইকে আমার পক্ষ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। তো দেখুন আমার কামিজের কাপড়টি কেটে নেওয়া হয়ে গেছে। এভাবে চিহ্নগুলোতে একটু কাট করে নেব যাতে করে সেলাইয়ের সময় বুঝতে সুবিধা হয়। এখন দেখুন হাতার কাপড়টি কেটে নেব। এখানে 4 ভাঁজ করা আছে। প্রথমে 1.5 ইঞ্চি আমি কাপড় বাদ রেখে লম্বার মাপ নিয়ে নিচ্ছি। আমি এখানে লম্বার মাপ দিয়ে দিলাম 16 ইঞ্চি। হাতার মুখের মাপ দিয়ে দিচ্ছি 5.5 ইঞ্চি এবং এক্সট্রা সেলাই মার্জিনের জন্য 1 ইঞ্চি। শেপ ডাউনের জন্য নিয়ে নিলাম 3.5 ইঞ্চি। এখন দেখুন কিভাবে হাতার বগলের মাপটা নিয়ে নেবেন। হাফ ইঞ্চি সেলাই মার্জিন এভাবে বাদ রেখে ঘুরিয়ে ঘুরিয়ে মাপটা নিয়ে নিতে হবে। তো দেখুন আমার এখানে 9.5 ইঞ্চি এসেছে, আমি নিয়ে নিলাম। তো আপনাদের যা আসবে আপনারাও সেটা নিয়ে নেবেন। এখন আলতো করে হাতার রাউন্ড শেপ দিয়ে নিচ্ছি। এভাবে এখন কেটে নেব। হাতার তালপাটের অংশ কাটার ক্ষেত্রে অবশ্যই হাতার কাপড়টি যে কোনো একদিকে রাখতে হবে। এর জন্য হাফ ইঞ্চি কেটে নিলাম। তো দেখুন এখন আমি গলার কাপড়টি কেটে নিচ্ছি গলার মাপ অনুযায়ী। ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে বেশি বেশি শেয়ার করবেন। দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার পরিবারের পাশেই থাকবেন। এই কামনায় শেষ করছি আজকের ভিডিও। আল্লাহ হাফিজ।